হে দয়াময়, হে দয়াময় রহিম রহমান, তোমার দয়ায় দিবানিশি গাই তোমারি গান। তোমার দয়ায় দিবানিশি গাই যে মধুর গান। হে দয়াময়, হে দয়াময় রহিম রহমান, তোমার দয়ায় দিবানিশি গাই তোমারি গান। তোমার দয়ায় দিবানিশি গাই যে মধুর গান। ফকির তুমি বাদশা বানাও তোমারি দয়াতে, বাদশা আবার ফকির বনে তোমারি ইশারাতে। ফকির তুমি বাদশা বানাও তোমারি দয়াতে, বাদশা আবার ফকির বনে তোমারি ইশারাতে। যখন খুশি নাও গো তুমি, যখন খুশি নাও গো তুমি মাখলুকাতের প্রাণ। তোমার দয়ায় দিবানিশি গাই তোমারি গান। তোমার দয়ায় দিবানিশি গাই যে মধুর গান। হে দয়াময়, হে দয়াময় রহিম রহমান, তোমার দয়ায় দিবানিশি গাই তোমারি গান। তোমার দয়ায় দিবানিশি গাই যে মধুর গান। তুমি হাসাও তুমি কাঁদাও গো মালিক সাই, তোমার লীলা বোঝার মতো সাধ্য কারো নাই। তুমি হাসাও তুমি কাঁদাও গো মালিক সাই, তোমার লীলা বোঝার মতো সাধ্য কারো নাই। তোমার পথেই আমার জীবন, তোমার পথেই আমার জীবন হয় যেন কোরবান। তোমার দয়ায় দিবানিশি গাই তোমারি গান। তোমার দয়ায় দিবানিশি গাই যে মধুর গান। নবী তুমি পাঠিয়েছ দুনিয়ার মাঝে, আবার নবুয়াতি দিয়ে নিয়ে গেছো তোমারই কাছে। নবী তুমি পাঠিয়েছ দুনিয়ার মাঝে, আবার নবুয়াতি দিয়ে নিয়ে গেছো তোমারই কাছে। দো জাহানের বাদশা নবী, দো জাহানের জ্ঞানী নবী, উম্মতেরি জান, তোমার দয়ায় দিবানিশি গাই তোমারি গান, তোমার দয়ায় দিবানিশি গাই যে মধুর গান। হে দয়াময়, হে দয়াময় রহিম রহমান, তোমার দয়ায় দিবানিশি গাই তোমারি গান, তোমার দয়ায় দিবানিশি গাই যে মধুর গান।